প্রথমেই শোক প্রকাশ করতে চাই Mileston_School_&_College বিমান দুর্ঘটনার বিষয়টি নিয়ে। আজকে আমি কথা বলবো বিধ্বস্ত বিমানটি কোন মডেলকে অনুসরণ করে তৈরি করা হয়েছে, কোথায় তৈরি করা হয়েছে, কত সালে উৎপাদন শুরু ও বন্ধ করা হয়েছে এবং এর বয়স আসলে কত। এবং পরবর্তী ভিডিওতে আমাদের দেশের বিমান বাহিনী, সেনাবাহিনী, সাধারণ মানুষ, রাজনৈতিক দল, রাষ্ট্রীয় ত্রুটি এবং পরম শ্রদ্ধেয় মাহেরিন ম্যামকে নিয়ে কথা বলবো। সময়টি ছিল উনিশশো উনষাট। তৎকালীন Soviet_Union, বর্তমানে Russia, MiG twenty one নামে একটি বিমানের উৎপাদন কাজ শুরু করে। উনিশশো একষট্টি সালে চীন Soviet Union এর কাছ থেকে মিগ টোয়েন্টি ওয়ানের কিছু ইউনিট ও প্রযুক্তিগত ডিজাইন ব্লু প্রিন্ট সংগ্রহ করে এবং নিজেদের মতো করে তৈরি করার জন্য লাইসেন্স প্রাপ্ত হয়। Soviet_Union এর সাথে সম্পর্ক ছিন্ন হবার কারণে উনিশশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি সালে চীন জে সেভেন নামে নিজেদের অনুলিপি নিয়ে রিভার্স ইঞ্জিনিয়ারিং শুরু করে। পরবর্তীতে চীন তাদের নিজস্ব প্রযুক্তি ও উন্নয়ন যোগ করে জে সেভেন সিরিজকে বহু সংস্করণের রূপ দেয়, যেমন J seven E, J seven G, F seven P G, F seven B G I ইত্যাদি। আর এই F seven B G I কিছুদিন আগে বিধ্বস্ত হয়েছিল। বাংলাদেশ বিমান বাহিনীকে F seven B G I Chengdu J seven সিরিজের রপ্তানি সংরক্ষণ যুদ্ধ বিমান সরবরাহ করেছে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। বিভিন্ন সোর্স থেকে জানা যায় জে সেভেন এর উৎপাদন দুই হাজার তেরো সালে শেষ হয়। বাংলাদেশকে ষোলোটি F seven B G I বিমান সরবরাহ করা শেষ হওয়ার পরই এটির উৎপাদন বন্ধ করা হয়েছিল। কারখানায় উৎপাদন সূচনার সময়টি মার্চ মাসের উনিশশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি। সেই সময়টি থেকে বর্তমান দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রায় ষাট থেকে একষট্টি বছর পুরনো একটি মডেল। তবে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল হিসাব করলে বলা চলে বারো বছরের পুরনো একটি মডেল। যেটাই হোক, এটা কিন্তু অনেক বছর পুরনো একটি মডেল। সেটা এখন আমরা ব্যবহার করছি বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য। বর্তমান বিশ্বের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো ষষ্ঠ প্রজন্মের বিমান এখন প্রকল্প পর্যায়ে রয়েছে, আর আমরা পড়ে আছি সেই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের বিমানগুলোকে নিয়ে, যেগুলো দিয়ে আমাদের দেশের বিমান বাহিনী এখন পর্যন্ত প্রশিক্ষণ কাজ চালাচ্ছে।